হয়েছিল, আমরা সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, জাকির ভাইরাও ছিল, আমরা সবাই সুপ্রিম কোর্টে যেয়ে মুহুর মুহুর আন্দোলনের মাধ্যমে জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল সহ সমস্ত অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সহ জাতীয়তাবাদী আইনজীবী সহ এই স্বৈরাচারী এই স্বৈরাচারী শেখ হাসিনার মদদে যে সমস্ত বিচারপতি ছিল তাদের পদত্যাগ করতে বাধ্য করিয়েছিলাম এবং সেদিন এই ইউনূসের ইউনূসের গদি নিশ্চিত হয়েছিল। তাই আপনাকে বলতে চাই, আপনি কালম্বিত না করে বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দশটি বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, কিন্তু আমরা দেখেছিলাম মাত্র দুই কোটি টাকাকে পাঁচ কোটি টাকা বানিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা তাকে কিভাবে নির্যাতন করেছিল, তাকে বাংলাদেশে স্বাধীনভাবে চিকিৎসার সুযোগ পর্যন্ত দেয়নি। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান দীর্ঘ ষোলোটি বছর যেভাবে কষ্ট করে বিদেশে আমাদেরকে সংগঠিত করেছেন, আমাদের আগামী দিনের ভোটাধিকার নিশ্চিত করার জন্য যে ঐকান্তিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তার সেই চেষ্টাকে যাতে ব্যাহত না হয়, আমরা সবাই ইনশাল্লাহ আগামী দিনে সচেষ্ট থাকবো। এবং আজকের এই ভাইরা যে দাবি দাবা উত্থাপিত করেছে, যদি আমার মনে হয় আমার মনে হয় যে যেমন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই সালে প্রথম মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় গড়ে গড়ে তুলেছিলেন, তেমনি আপনাদেরও একটা কিছু করবেন উনি এবং আপনাদের স্বীকৃতি দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
ধন্যবাদ রুমি ভাইকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আহ্বায়ক বাংলাদেশ অধ্যক্ষ সমিতির যিনি নায়ক জনাব মোহাম্মদ আব্দুর রহমান স্যার। জনাব মোহাম্মদ আব্দুর রহমান স্যার তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সামনে যারা বসে আছেন তাদেরকে বাংলাদেশ অধ্যক্ষ সমিতির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের মতো একটি মহতী অনুষ্ঠানে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় উপস্থিতি, স্বাস্থ্যসেবায় আপনাদের যে ভূমিকা, এটা প্রশংসা করে শেষ করা যা শেষ করা যাবে না। আমাদের চলার মূল শক্তি হলো আমাদের স্বাস্থ্য। আমরা যদি সুখে থাকতে হয়, ভালো থাকতে হয়, স্বাস্থ্যকে ঠিক রাখতে হবে। আর এই স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য আপনাদের ভূমিকাই আমি দেখছি সবচেয়ে বেশি। কিন্তু সমাজে সবচেয়ে বেশি অবহেলিত আপনারা। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার এখানে আমার নেতা জাকির ভাই, যিনি বাংলাদেশের শিক্ষক কর্মচারী শিক্ষক কর্মচারী ঐক্য জোটের মহাসচিব এবং তারেক জিয়া এবং খালেদা জিয়ার খুব কাছের লোক, তার মাধ্যমে আমি যে জিনিসটা আপনাদের দাবিগুলোর সাথে একাত্মতা ঘোষণা করছি, আর আমি যেই ফোরামে থাকবো সেখানেও আপনাদের দাবিগুলো আমি উপস্থাপন করব। আমি বলতে চাই, আগামী এই আপনাদের ফার্মাসি দিবস যে আগামী বছর হবে, এর আগে যাতে আপনাদের এই দাবিগুলো পূরণ হয়ে যায়, এই একাত্মতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
স্যার অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখছেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মাসিস্ট ফোরামের সি গ্রেডের আহ্বায়ক আমার বন্ধুবর নাজমুল হোসেন। তিনি তার বক্তব্য, মূল্যবান বক্তব্য পেশ করবেন। তিনি তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে পেশ করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভায় আমি সমাপনী বক্তৃতায় আমি আমার দাবিগুলো উপস্থাপন করেছি, আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি। দ্বিতীয়বার উপস্থাপক সাহেব আমাকে আবারও কথা বলার সুযোগ করে দিয়েছেন। আসলে আমার যা কথা সেগুলি তো আমি বলেছি। আমার দলের ব্যাপারে, আমাদের দেশের ব্যাপারে যে কথাগুলি আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য বিভিন্ন নেতারা দিয়েছেন, একটা জিনিস আমি আজকে পরিষ্কার করতে চাই। এই ফ্যাসিস্ট সরকারের আমলে যখন আন্দোলন তো দূরের কথা, ঘরে থাকতে দেওয়া হতো না বিএনপির কোন লোকজনকে, বিএনপির প্রত্যেকটা থানা, উপজেলা, জেলা শহরের প্রত্যেকটা অফিস যখন অবরুদ্ধ ছিল, ঠিক সেই সময়ে আমার এই ফার্মাসিস্ট ভাইদের প্রত্যেকটা ফার্মেসি গ্রামে, গঞ্জে, শহরে, বন্দরে সব জায়গায় বিএনপির অফিস হিসেবে ব্যবহার করা হয়েছে। তাই আজকের এই আবেদন আমরা যে রেখেছি, আজকে আমাদের প্রধান অতিথি সহ যারা বিশেষ অতিথি আছেন তারাও বলেছেন আমাদের এই সংগঠনটিকে যাতে করে স্বীকৃতি দেওয়া হয়, এই সংগঠনটি যাতে করে একটি সুন্দরভাবে পরিচালনা করতে হয়, পরিচালনা করতে পারি, সেই ব্যাপারে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং ভবিষ্যতে আপনাদের নিয়ে আরো সুন্দরভাবে আমরা বিভিন্ন সভা সমাবেশ সেমিনার করতে পারি সেই আহ্বান জানাই। এবং আমাদের এই বছরের লাস্টে আপনারা জানেন, যেহেতু আমরা এইটা প্রতিষ্ঠা করেছি আঠারো সালে, আমাদের নভেম্বর মাসে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী আছে, সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে সারা বাংলাদেশ থেকে আরো বৃহৎ আকারে ফার্মাসিস্ট নিয়ে আমরা আবার সুন্দর অনুষ্ঠান করবো। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আহ্বায়ককে। এখন আপনাদের সামনে আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি হিসেবে দায়িত্ব পালন করেছেন আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ জাকির হোসেন স্যার, সমন্বয়ক শিক্ষক কর্মচারী ঐক্যজোট, সমন্বয়ক শিক্ষক কর্মচারী ঐক্যজোট, আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মাসিস্ট ফোরাম কর্তৃক আয়োজিত বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমার প্রিয় ফার্মাসিস্ট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আমার বক্তব্যের শুরুতেই এই জাতীয় প্রেস ক্লাবের এবং সাংবাদিকদের যিনি নেতা ছিলেন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং আমাদের পেশাজীবী আন্দোলনের যিনি আহ্বায়ক ছিলেন এবং এই সর্ব স্বৈরাচার বিরোধী ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যিনি সোচ্চার ছিলেন, যার নেতৃত্বে আমরা এই প্রেস ক্লাব, পল্টন, হাইকোর্ট, আমাদের বিভিন্ন জায়গায় গণ আন্দোলন করেছি, রুহুল আমিন গাজী ভাই, তিনি গতকাল ইন্তেকাল করেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি।
ওহ, ভালো মানুষ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ও ভালো মানুষ ছিল।
আমি দ্বিতীয় স্বাধীনতার সেই মহানায়ক যারা ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক এবং বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের যিনি আধুনিক বাংলাদেশের যিনি রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষণজন্মা পুরুষ ছিলেন। বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে যেখানে দুর্বলতা ছিল, যেখানে ক্ষতিগ্রস্ত ছিল, সেই প্রতিটি ক্ষেত্রে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভূমিকা রেখেছেন, উন্নয়নের পথগুলি দেখিয়ে দিয়েছেন। স্বাধীনতা পরবর্তী পর্যায়ে আমরা যখন চিকিৎসার অভাবে সাধারণ মানুষেরা অত্যন্ত কষ্টে ছিল, ডাক্তার ছিল না, হসপিটাল ছিল না, ফলে সাধারণ মানুষেরা চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরত, ঠিক সেই মুহূর্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু মানুষের উন্নয়নের জন্য, সুচিকিৎসার জন্য পল্লী চিকিৎসা কেন্দ্র গড়ে তুললেন, পল্লী চিকিৎসক নিয়োগ করলেন। এটা থেকে প্রমাণিত হয় যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কতটা সুদূর পরিদর্শী একজন নেতা ছিলেন, একজন মহানায়ক ছিলেন, কত স্টেটমেন্ট ছিলেন। আজকে আমি এই দিনে দাঁড়িয়ে আপনাদের পক্ষ থেকে এটা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই যে পল্লী চিকিৎসার যে দায়িত্ব, সেই দায়িত্বটুকু কিন্তু কাঁধে তুলে নিয়েছেন আপনারা। সাধারণ মানুষেরা সবচেয়ে বেশি যার কাছে স্বাচ্ছন্দ্য বোধ করে, বিনা পয়সায় তারা চিকিৎসা লাভ করতে পারে, সুপরামর্শ লাভ করতে পারে, তারাই হলেন ফার্মাসিস্ট। যারা আজকে আমার সামনে বসে আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি গ্রামে এমন কোন জায়গা নেই যেখানে ফার্মাসিস্ট নেই।